সমাজবিরোধীদের আখড়ায় পুলিশের হানা, গ্রেপ্তার একাধিক দুষ্কৃতী। বালুরঘাট শহরের শান্তিময় ঘোষ কলোনি এলাকায় সমাজবিরোধীদের দৌরাত্ম্য রুখতে পুলিশের বিশেষ অভিযান। বেশ কিছুদিন ধরেই অভিযোগ উঠছিল, স্থানীয় একটি স্কুলের পেছনে পুকুর পাড়ে মাদক সেবন থেকে শুরু করে নানা অসামাজিক কাজকর্ম চলে। পথ চলতি মহিলাদের কটূক্তিও করত ওই দুষ্কৃতীরা। অভিযোগের ভিত্তিতে মঙ্গলবার সন্ধ্যায় ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী অভিযান চালায়। বালুরঘাট থানার পুলিশ, মহিলা পুলিশ ও উইঙ্গার্স টিমের সদস্যরা সিভিল ড্রেসে হানা দিয়ে একাধিক দুষ্কৃতীকে গ্রেপ্তার করে। ডিএসপি হেডকোয়ার্টার জানিয়েছে, নারীদের নিরাপত্তা নিশ্চিত করতে এ ধরনের অভিযান ভবিষ্যতেও চলবে। স্থানীয় বাসিন্দারা পুলিশের এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছেন এবং এলাকায় নজরদারি বাড়ানোর দাবি তুলেছেন।
ফাইন মেটাল ওয়ার্কস, যে কোনো ধরনের L E D light, metal board, flex board, neon board, S A P decoration বানাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠান ফাইন মেটাল ওয়ার্কস, আশ্রমপাড়া মোড়, নিয়ার পেট্রোল পাম্প, ইসলামপুর। যোগাযোগ number nine nine seven one one three six zero one zero অথবা eight zero seven six nine six four six six four.
না না, ওইটা আমাদের জায়গা না কিন্তু।
এগুলো আছে আপনার, তাহলে কোনটা আছে?
এইটা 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 আমাদের, এই এই সাইডটা আমাদের, ওইটা আমার কাকার।
এই সাইডটা আপনার আছে, ওইটা কার আছে? আপনার কাকুর কি নাম?
হ্যাঁ, সমীর ঘোষ।
কালকে ওনাকে একবার থানায় পাঠান, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
থানায় পাঠান। এই যে ঝোপঝাড়গুলো আছে, এটারই তো আড়ালের সুযোগ নিচ্ছে সবাই, তো এইগুলোকে ট্রিম করতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তা আমরা দল, হ্যাঁ মিউনিসিপ্যালিটির মধ্যে পড়ে, পঁচিশ নম্বর, পঁচিশ নম্বর ওয়ার্ড।
এটা কি মিউনিসিপ্যালিটির মধ্যে পড়ে? কত নম্বর ওয়ার্ড? পঁচিশ নম্বর ওয়ার্ড। তাহলে কে আছে কাউন্সিলর?
আমরা।
কাউন্সিলরকেও ডাকতে হবে। দিবাকর,
এসেছিলেন রাত্রিবেলা, কি কি জন্য এসেছিলেন, কি খবর ছিল?
বেশ কিছুদিন ধরে খবর আসছিল যে এই আমাদের বালুরঘাট মিউনিসিপ্যালিটির পঁচিশ নম্বর যে ওয়ার্ড, তার অন্তর্গত শান্তিময় ঘোষ কলোনি, এই এলাকায় আপনারা দেখতে পাচ্ছেন একটা স্কুল আছে এবং এই স্কুল সংলগ্ন একটা পুকুর আছে। সেই পুকুরের চারিপাশটায় বেশ কিছু জঙ্গল টাইপের এলাকা আছে, যেখানে বিভিন্ন রকমের অ্যান্টিসোশ্যাল এলিমেন্ট তারা অ্যাসেম্বল হচ্ছে এবং বিভিন্ন রকমের ইলিগাল অ্যাক্টিভিটিস হচ্ছে। তো এই খবর বেশ কিছুদিন ধরেই ছিল আমাদের কাছে। তাই আজকে আমরা, আমার সাথে ওসি উইমেন পিএস আছেন বালুরঘাট এবং বালুরঘাট থানার লোকাল অফিসার আছেন এবং আমার যে টিম, পুরো টিম ইনক্লুডিং উইমেন্স টিম যারা আমাদের উইনার্স টিম, তো সবাই আমরা এসে এখানে সিভিলে একটা রেড করি। যাই হোক, যারা এখানে বসেছিল আমরা দেখেছি, আপনারাও নিশ্চয়ই দেখেছেন যে বেশ কিছু অ্যান্টিসোশ্যাল লোকজন এখানে বসে তাদের বিভিন্ন রকমের কার্যকলাপ চালা চালিয়ে যাচ্ছিল। তো তার এগেনস্টে আমাদের আজকের এই ড্রাইভ, বিশেষ করে মূলত মহিলা নিরাপত্তাকে মাথায় রেখেই আমাদের এই ড্রাইভটা হয়েছে এবং লোকাল লোক যারা আছেন তাদের সাথেও আমাদের ইন্টারাকশন হয়েছে। আমরা আমাদের ফোন নাম্বার তাদের সাথে শেয়ার করেছি। হেন্সফোর যদি কোনো রকমের এই ধরনের কোনো লোকজন আসে, আননোন লোক, যেটা আমরা জানতে পেরেছি যে বহিরাগতদের আনাগোনাই এখানে বেশি, তো তাদেরকে আমরা ইনফর্ম করেছি যে আপনারা যে কোনো সময় আমাদেরকে ফোন করবেন, আমরা আমাদের নেসেসারি যে অ্যাসিস্ট্যান্স সেটা সঙ্গে সঙ্গে প্রোভাইড করব।
কতটা আতঙ্কিত ছিল এই এলাকার লোকেরা, মানে কি শুনলেন আপনি?
এখন পর্যন্ত যেটা এখানকার সাধারণ মানুষজনের সাথে কথাবার্তা বলে জানতে পেরেছি যে মানুষজন দীর্ঘদিন ধরে এই জিনিসটা নোটিস করছেন, তবে হয়তো তাদের মধ্যে কেউ সাহস করে এই জিনিসটা ইনফরমেশনটা আমাদের পর্যন্ত পৌঁছাতে পেরেছিলেন, সেই কারণেই আমাদের এই ড্রাইভ।
এখানকার যারা প্রতিবাদ করে তাদেরকে নানা রকমভাবে হুমকি দেখায় এই যারা নেশার ঠেকে বসছে তারা। তাদের
আমার যতদূর ধারণা যে আমি নিজে আজকে এখানে এসেছি, সাথে আমার উইনার্স টিম এবং মহিলা থানার ওসিও এসছেন, লোকাল থানার অফিসাররাও এসছেন, তো তাদের মধ্যে কোথাও না কোথাও আমরা কনফিডেন্স বিল্ড আপ করতে পারবো যে তাদের ভয়ের বা চিন্তার কোনো কারণ নেই। এবং যেহেতু আমাদের ফোন নম্বরগুলো আমরা শেয়ার করে দিয়েছি, তো তারা যে কোনো সময় যদি তাদেরকে কেউ থ্রেট করে বা কোনো রকম কোনো সমস্যা হয়, সঙ্গে সঙ্গে তারা আমাদেরকে ফোন করতে পারেন। আমরা যথারীতি আমাদের যে অ্যাকশন আছে সেটা লিগাল অ্যাকশন নেব।
আচ্ছা, চলুন।